বাবারে আজকে নিয়ে এসেছি AIIMS-এ। কত ঘাটে জল খেয়ে যে এই পর্যন্ত এসছি তা তোমাদের বন্ধুরা আজ বলি কি। আসলে সবাই বলে AIIMS খুব ভালো, AIIMS-এ ভালো ট্রিটমেন্ট হয়, সে আমি জানি না, কেননা এখনও বাবার ট্রিটমেন্ট শুরু হয়নি। আজ 2 মাস ধরে আমি এই জায়গাতে ঘুরে বেড়াচ্ছি, ঠিক আছে। বাবাকে নিয়ে এসেছি, বাবার একটা সমস্যা হয়েছে, সবাই বলেছে AIIMS খুব ভালো ট্রিটমেন্ট হয়, কিন্তু এখানের কিছু মানে গড়বড়, মানে এখানকার যা কাজকর্ম আমার কিছু পছন্দ হচ্ছে না। একদিনকে আসবা, ডেট দিয়ে দেবে লম্বা 1.5 মাস পরে, আর পেশেন্ট যদি মরেও যায় তাও কোনো যায় আসে না। ভাই আমি বুঝতে পারলাম না AIIMS-এর কী হচ্ছে। এই যে সকালবেলা এসছি আজকে, তোমাদের বলি একদম ক্লিয়ার কথাভাবে, ক্লিয়ারভাবে, সকালবেলা এসছি আজকে, পেশেন্ট আমার বাবার মানে ভর্তি ছিল, মানে বাবাকে আজকে ভর্তি নেবে। ভালো কথা, ভর্তির জন্য আমি সকালবেলা এসছি, আসার পরে কাগজপত্র দিয়ে টিয়ার পরে সব কিছু কমপ্লিট, 2 ঘন্টা ধরে বসে রয়েছি, ঠিক আছে। একটু সামান্য কাজ, যে খালি লিখে দেবে যে হ্যাঁ পেশেন্টকে অ্যাডমিট করাও। এবার 2 ঘন্টা ধরে বসে থাকলাম, এবার লিখে দিল অ্যাডমিট করাও, নিচে আসলাম, নিচে এসে কাউন্টারে দিলাম, কাউন্টার বলছে কি বেড খালি নেই। সেই দুপুর 12টাতে প্রায় 12টাতে ওখানে বসেই পড়ে রয়েছি বাবা আর আমি। অসুস্থ মানুষ, উনি প্যারালাইসিস পেশেন্ট, হাঁটতে পারে না, না খাওয়া পেটে দুপুরবেলা দুটো খাওয়াইছি মাত্র, ঠিক আছে। একদম সেই সময়তে বসে রয়েছি, একটা বেড খালি নেই। তারপরে এখন আবার বলছে কি যে মানে এটা কল্যাণী AIIMS-এর কথা বলছি আমি, এখন আবার বলছে যে এখন বসে থাকো, যদি বাইচান্স না হয় তাহলে আবার ডেট দিয়ে দেবো, আবার সে ডেটে আসতে হবে। বাবা অসুস্থ মানুষ, আবার ডেট, আবার লম্বা, এ কোন ধরনের নিয়ম কানুন আমি কিছু বুঝতে পারতেছি না। AIIMS এরম হবে কেন? হ্যাঁ, AIIMS হবে একদম তুরান কাজ, যেখানে আমাদের মতো যারা পেশেন্ট আছে যারা সমস্ত সুযোগ সুবিধাগুলো পায়, কিন্তু এখানে কোনো রকম সুযোগ সুবিধা সেরকমভাবে পাচ্ছি না একদম। সে যেখানে যাচ্ছি 2 ঘন্টা 1.5 ঘন্টা 2.5 ঘন্টা করে লেট। কেন হবে AIIMS-এ? দেখো তো AIIMS-এ খালি লুক থাকলে হবে না, কাজেও থাকতে হবে ভাই, কাজেও থাকতে হবে। আমার দ্বারা তো এটুকুনি বলতে পারি, বাবা এখন না পেরে আমাকে বলছে কি চল এখান থেকে চলে যাই, আমারে তুই অন্য কোনো জায়গা দেখা। উনি বলছে আমি দিন দিন অসুস্থ হয়ে যাচ্ছি, বাবার বুকের ভিতরে সেই বিড়ি টিড়ি খেত আগে, সেলেসা মেলেসা জমে একটা অন্যরকম সমস্যা তৈরি হয়েছে। সে বুক হয় না, ফোন করে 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 কোনো রকম বুক করতে পারেনি। তারপরে আমার একটা দাদা আছে MLA কোটা ধরে বুক করে দিছে। প্রথমে বুক করেছি, ডাক্তার প্রথম দিন দেখলো, ডাক্তার দেখে লম্বা ডেট, অমুক দিন আসবা। প্রায় সেই 15 দিন পরে আবার আসলাম। তারপরে 15 দিন পরে আসার পরে কি একটা টেস্ট লিখে দিল, সেই 15 আবার টেস্ট আবার কয়েকদিন পরে। তাহলে এই এখনও প্রায় 2 মাস ধরে কোনো কাজ হয়নি, কোনো কাজ। ভিতরে একেবারে হাই ফাই ফেসিলিটি ভালো থাকলে শুধু হয় না, কাস্টমারের সার্ভিসটাও একটু ভালো করে দিতে হয়। পরিষ্কার কথা, যারা যারা আমি জানি না কারা কারা AIIMS-এ এসছো কিংবা AIIMS-এ দেখাচ্ছ কিংবা দেখাতে চাচ্ছ, পুরো ক্লিয়ার কথা বলে দিলাম, AIIMS-এ যদি দেখাতে হয় পুরো ধৈর্য ধরে আসতে হবে তোমার এখানে। তুমি ডাক্তার দেখাবা কবে, তারপরে একটা ডেট দিয়ে দেবে, তারপরে কবে ডাক্তার দেখাবা, তারপরে কবে আসবা, এই করতে করতেই তোমার চলে যাবে 1.5-2 মাস খালি।
এবারে বোঝো ঠেলা, বাবা রাগিয়ে গেছে আর আমিও সত্যি রাগিয়ে গেছি। এই এখন এসে বাইরে এসে এই ভিডিওটা বানাচ্ছি, এখন আমি পোস্ট করবো, এইভাবে হয় না। AIIMS-এর ট্রিটমেন্ট এভাবে হয় না। আমার কাছে কিন্তু একদমই অপছন্দ হলো, একদম অপছন্দ। সে আজ প্রায় 1.5 থেকে 2 মাস বাবার একটা ওষুধ যায়নি পেটে, একটা দানাতাই যায়নি। কেন এরকম হবে কেন? তুরান কাজ হবে, কারেন্টের মতো কাজ হবে ভাই। তাও তো এখানে বলা যাচ্ছে না যে সরকারি, টাকা পয়সাও তো লাগে। টিকিট করতে গেলাম টাকা, বই বানাতে গেলেও ওকে 10 টাকা দিয়ে বই বানাতে হয়, তারপরে এটা সেটা যত কিছু করা, মেডিকেলে ওষুধ কেনা, টেস্ট করা, হয়তো 2 টাকা কম হয়, কিছু টাকা কম হয়, কিন্তু টাকা লাগে। এই হচ্ছে কাহিনী। যারা AIIMS-এ আসবা এটুকুনি একদম ক্লিয়ার, সবার সাথেই হবে, শুধু আমার সাথে না। একটু ধৈর্য ধরে আসতে হবে এখানে, পরিষ্কার কথা। এই যে AIIMS-এর সামনে বন্ধুরা দাঁড়িয়ে আছি, এখন শ্যুট হচ্ছে 4টের দিকে, এখন আমি ভিডিওটা পোস্ট করব। তাহলে যদি কেউ AIIMS-এর ডাক্তার দেখাতে হয় ধৈর্য ধরে এসো, নাহলে হবে না। আর আমি বলতে পারছি না কী করবো, এখানে দেখাবো কি চলে যাব বলতে পারছি না। Love you guys.